দুটোর উপর যারা আমল করে যারা অধ্যাপনা করে যারা সমাজে ছড়ায় যারা প্রতিষ্ঠার চেষ্টা করে আর এর উপরে যত আঘাত আসে যারা প্রতিরোধ করে তারা তারা কারা হাদিস এতক্ষণ শেখ মুজাফর বলে গেলেন অন্যের কি কি সমস্যা একামতে দিনের ক্ষেত্রে এটা বিপরীত না বুঝলে একদিক না আরেক দিক বোঝা যাবে না একটা সাইডে বলে গেছে অন্যের সমস্যা তো যথেষ্ট আমাদের কাজগুলা কতরকম সেটাও তো আবার আমাদের বুঝতে হবে এই জন্যেই বোধহয় দিয়েছে এর উপরে আপনি একটু আলোচনা করবেন এটা নতুন কিছু নয় হাদিসে এসেছে হারিসটা অবশ্য সাইদ ক্ষুদিরী রত আল্লাহ আলাহর থেকে বর্ণিত

বিস্তৃত ঘটানো হাদিস বলতে আমরা কোরআন বুঝি হাদিস বলতে আমরা মিলে যে প্রতিষ্ঠা আমাদের কাজ এখন বলবেন যে এই যে আল জামিয়া সালাফিয়া বীর হাত তাই না কেন করা হয়েছে কেন করা হয়েছে এটা এখান থেকে আলেম হবে এখান থেকে মুহাদ্দেশ হবে এখান থেকে মুফাসির তৈরি হবে এখান থেকে তারা সারা দেশে ইসলামের জ্ঞানের বিস্তৃতি ঘটাবে আহলুল হাদিস রায় সারা পৃথিবীতে প্রথম থেকেই যারা আলেম ও মুহাদ্দিস যুগে যুগে আহলুল হাদিসদেরকে মুহাদ্দিস বলা হতো আহলুল হাদিস হাদিস পড়েছেন এক্কাবারে আপনি প্রথম যুগ নিয়ে শেষ পর্যন্ত আহলুল হাদিস বলা হয় যারা হাদিস চর্চা করেছেন হাদিসের প্রতিষ্ঠা করেছেন হাদিসের নিয়ে আলোচনা করেছেন হাদিসের ভালো মন্দ যেটা তারা খেটেছেন সহি জয় প্রসঙ্গে যারা জ্ঞান দিয়েছেন যুগের পরে যুগ তারা আহলুল হাদিস আর যদি আলেম তৈরি না হয় আপনাদেরকে হাদিস প্রসঙ্গে জ্ঞান দিবে কে আলেম যদি না হয় হাদিস প্রসঙ্গে আপনাদেরকে জ্ঞান দিবে কে ভারতের বুকে আহলে হাদিসরা বিরাট বিরাট জ্ঞানের কাজ করেছে জামিয়ার আহলাদিসের মাদ্রাসা সৈয়দ নজির হোসেন সাহেব ভারতের বুকে যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এমনকি তিনি দিল্লির শাহ অলিউল্লার মসনদে শাহ শাকের মসনদে বসে কম ও বেশি পঁচাত্তর বছর হাদিস দর দিয়েছেন এবং এক লক্ষের অধিক মহাদ্দেস তার একজনের হাতে বেরিয়েছে আমার কাছে যে লিস্ট রয়েছে তাতে এই বাংলাদেশেরই একশো পঞ্চাশ জনের লিস্ট আমার কাছে রয়েছে ওনারা বলে থাকেন আহলে হাদিসের কোনো আলেম নেই আহলে হাদিসের কোন মাদ্রাসা নেই আমি বলি আলেম যদি থেকে থাকে তাহলে আহলে হাদিসের মধ্যেই রয়েছে এই কবির উদ্দিন রহমানি আবুল কাসিম রহমানি হাবিবুল্লাহ খান রহমানি আহমদুল্লাহ রহমানি এই মহমিশ নাসিরাবাদী আহমদুল্লাহ রহমানি চাপাই হিরামগঞ্জের আগে ছিলেন মুর্শিদাবাদী এই যে হাবিবুল্লাহ খান রহমানি এই যে রহমানের বড় বড় আলিমুলামা যারা হাদিসের হাফেজ ছিলেন আহমদুল্লাহ রহমানি মুর্শিদাবাদী তিনি অন্ধ হওয়ার পরেও কুতুবে সত্তা দোষ দিয়েছেন তার কেতাব খুলতে হয়নি খুললেও তো লাভ হবে না তিনি ছিলেন অন্ধ যাত্রাবাড়ি মাদ্রাসায় তিনি পড়িয়েছেন দীর্ঘ সময় পর্যন্ত এখন শেখ আব্দুর রাজাক বক্তৃতা করেন বক্তৃতার ধারাও আলেন্সে বাল দিয়ে রয়েছে যেখানে ফার্সি কবিতা ছাড়া উর্দু বয়াত ছাড়া বক্তৃতা হতো না সেখানে কোরআন এবং সরি হাদিস দিয়ে বক্তৃতা করে ওঠে মানুষ ধরে রাখা যায় মানুষ শুনে এই সিস্টেমটা দেশে কারা চালু করেছে এখন সুরের প্রয়োজন পড়ে না এখন বয়াতের প্রয়োজন পড়ে না এখন কোরআন এবং সরি হাদিস দ্বারা আলোচনা করলে কারা তারা বুঝে এবং তারা শোনে ভারত উপমহাদেশে ইতিহাস তো আমাকে দিয়েছ অনেক রাত্রে অত দূর পর্যন্ত আমি যাব না একমাত্র নবাব সিদ্দিক হাসান খানি তিনশোর অধিক গ্রন্থ রচনা করেছেন তার অধিকাংশ আরবিতে তার উপাধি বইটা চেয়েছিল একশো তো পঁচাত্তর পৃষ্ঠায় ডক্টর এসাফ সাহেব তিনি মানুষ নন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো সাতচল্লিশ সালে বলেছেন আওয়ার ইন্ডিয়ান ইন্ডিয়ানি ভারতের জালাল উদ্দিন সিউতি হলেন নবাব সিদ্দিক হাসান খান

ভালো করে এটা আপনি হয়তো পড়বেন যেহেতু আপনি উসুলের উপর পিএইচডি করেছেন এরকম আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে তিন উপরে বই তিনি একাই রচনা করেছেন ভারতের বুকে আজকে এই মাদ্রাসাগুলো যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে রাজশাহী নবাদা সালাফিয়া মাদ্রাসা তারপরে আবার ওনারা একটা করেছেন কি কি দাঙ্গি ডাঙ্গি পাড়া জামে সালাফিয়া প্রতিষ্ঠা করেছেন সেখানে বোখারি দশ হচ্ছে এখানেও ইনশাল্লাহ হবে আলেম যদি বের হয় তাহলে শুধুমাত্র কেসা কাহিনী দিয়ে তো ইসলাম টিকানা যাবে না প্রসঙ্গে উঠে যাবে আপনারা মনে করেন কয়েকজন ওয়াশ করে হুজুরে কিছুই না শিখলে এলেমের এলেমের মধ্যে আলেম ছাড়া তো এলেম হয় না শেখ বাজ রাহেমার কথাই বোঝা যায় না থেপ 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 করতে করতে আওয়াজ সারা পৃথিবীর সকল আলম তাকে আলেম হিসাবেই মেনেছে সারা পৃথিবী যার কাছে সারেন্ডার করেছে। আল্লাহ আলমারিকে আমি দেখে নিয়ে তার বক্তব্য কোনো শুনিও নাই পৃথিবীর শ্রেষ্ঠতম আলেম আর এখানকার একটা বড় মাদ্রাসা আমি নাম বলবো না সেই মাদ্রাসা একজন ফারেক মুফতি সাহেব বলছেন আলমারি লেখা বলে জানে চিন্তা করেন তো এইখানে দাঁড়িয়ে এই স্কুলের বিজ্ঞান শিক্ষক মাইকের সামনে দাঁড়িয়ে বলে নিউটন বিজ্ঞানের কিচ্ছু জানে না আইনস্টাইনের বিজ্ঞানের কোন জ্ঞানই নাই ওই ফালতুকে আপনারা কয় ঝাঁটাতে পিটাবেন তাই বলেন তো নিউটনের বিজ্ঞানের কিচ্ছু জানে না আইনস্টাইন কিছুই জানে না মার্কনি কিছুই জানে না পাস্ত্রী বিজ্ঞান কিছুই জানে না ল্যাবসে কিছুই জানে না জানে আমার এই প্রাইমারি স্কুলের শিক্ষক সাহেব আলমানে কিচ্ছু জানে না আমার কাছে প্রয়োজন বিরাট মাথা আছে আলমানে কিচ্ছু জানে না তাদের কাছে আর মানে ঠিক লেবে ঠিক পাবলিক বলে ঠিক সুরির সাক্ষী মাতাল একটা কথা আছে বক্তা হতে মন শ্রোতা হতে মন আলমানি কি জানে না জানে তা পাবলিকের কি ঠেক খবর কি পাবলিক জানে নাকি পাবলিক বুঝে নাকি কিছু এই হলো শ্রোতা এই হলো বক্তা বক্তা এবং শ্রোতার সম্পর্ক আপনার ভালো করে পড়ে নেবেন বক্তা এবং শ্রোতা ভাই এই হলো দিক যেগুলা সেগুলা যুগের পর যুক্তরাষ্ট্রের বোধ করছে আমি অবাক হলাম অনেক বই পুস্তক এই যুগে এই বাংলাদেশে কোন পত্রিকাই ছিল না প্রথম দৈনিক পত্রিকা প্রথম দৈনিক পত্রিকা যিনি বের করেছেন তার নাম কি তাও জানেন মরণ আক্রম খা আপনাদের আলিয়াদিস মানুষ বাড়ি হলো চব্বিশ পরগনা তার বাবা আব্দুল বারি খান তার দাদারা হলেন বুফিউদ্দিন খান মদন খান বালাকোরের যুদ্ধে তারা অংশগ্রহণ করেছিলেন সেইখানে তারা যে দাওয়াতে কাজ করেছেন চব্বিশ পরগনা ওই সুবর্ণরেখা সোনাই নদীর পশ্চিম পার হলো চব্বিশ পরগনা হাকিমপুর আর পূর্ব পার হলো সাতক্ষীরার বিভিন্ন অঞ্চল পুরা এলাকায় হালিয়াদিস তাদের দাওয়াতের কারণে আপনার দাওয়াতই কাজও করেন না এখন কি কব যখন প্রশ্ন করি তখন নীরব থাকেন যখন বক্তৃতা করি তখন আমরা উত্তেজিত হই এক অদ্ভুত আমার হয়ে দাঁড়িয়েছে আমি মাঝে মাঝে গল্পটা করে থাকি রাত মেলা হয়ে গেছে শিখ আর পাঠান একটা বগির মধ্যে উঠেছে ট্রেনের কোন লোক নেই ইউপি গেলে এরকম ট্রেন ফাঁকা হয়ে যায় যখন আপনি বাঙ্গালে যাবেন কিছু ভিড় আছে বিহারি তো টিকিটই কারেনা অন্য পরে ইউপির যখন আগে যাবেন তখন ভদ্রলোক ট্রেন ফাঁকা হয়ে যায় শিখ আর ওই পাঠান এক বগির মধ্যে রয়েছে পাঠান শিখের চেহারা এত সুন্দর লম্বা দাড়ি টকটকা চেহারা মাথায় পাগড়ি পাঠান মনে করেছে এর সুফি বুজুর্গ পাইছে একটু সালামদের দোয়া নেই সালামোয়া কারণ

ठीक है मैं इस्लाम कबूल करने के लिए तैयार हो तो क्या करना पड़ेगा ये कलमा पढ़ना है कालवा पढ़ तो हमें तो तुम कलमा सिखाओ पाठान निरो पाठान तो खिड़की से बाहर फेंक देंगे कलमा ना सिख कर बायरें फैलाई देंगे তখন পাঠান বলে মাফ কি যে সরদার যে মুছে বিকাল মানে বক্তৃতা শুনতে উত্তেজিত হন যখন প্রশ্ন করি তখন যে জবাব আসে না এটা আমরা কি করব তাই বলুন সমাজ ভাই বলে শেখ মুজাফর বিন মোসেন একদিক বলেছে আপনাদের মনে প্রশ্ন জেগেছে আদৌ আহলে আজদের কোনো অবদান রয়েছে আমি সামান্য কয়েকটা অবদানের কথা বললাম কিছু আমার কথা বললাম কিছু বই পুস্তকের কথা বললাম এখন পর্যন্ত দেখতেছি আর আফাত শুধুমাত্র ছিল হাদিস শুধু ছিল এখন রয়েছে এমনকি শেখ আব্দ অনেক বই লিখে ফেলেছে লিখে ফেলেছে শেখ মুজাফর অনেক বই পুস্তক ডক্টর তালে অনেক লিখেছেন তারপরে আজকে দেখলাম আবদুল্লাহ আব্দুল্লা চার পাঁচটা বই আমাকে দিয়েছে তার মধ্যে আলবানিকে ধরেও বই লিখেছে শোনা ব্যাপার না আলবানি কোন কোন রায় থেকে নিজে ফিরে এসেছেন আমার কাছে এই হেডলাইনটা ভালো লেগেছে যদি আমি এখন ভিতরে পড়ি নাই কেন আলবানি সাহেব একটা হাদিস যখন আলোচনা করেন তখন মনে হয় যেন মাস আলাদা ঠিক নয় আমি অনেক জায়গায় দেখেছি কিন্তু কথা তা নয় উনি ওই রেওয়ায় সমালোচনা করেছেন কিন্তু মাসালা বাতিল হয়নি মাসালা অন্য রেওয়ায় প্রমাণিত কিন্তু অনেকে ভুল বুঝেন আবার অনেক মশালায় তারাজু করেছেন ইমাম হুসেনের সুরা ফাতে মশালার বিষয় করে বিশেষভাবে যে দলের উপস্থাপনা সেটা বিষয় রয়েছে